রাধে রাধে সবাইকে। তো আজকে আমরা যাচ্ছি নবদ্বীপ, বীরনগর থেকে স্টেশন থেকে কৃষ্ণনগর স্টেশনে নামবো। তো ট্রেনে উঠে পড়েছি আমরা। ট্রেন থেকে নেমে অটো বা টোটো ধরে আমরা যাব স্বরূপগঞ্জের ঘাট। তো আমরা দুজন বাড়ির থেকে বেরিয়ে ট্রেনে উঠলাম। এবার টোটো ধরে বা অটো ধরে যাব স্বরূপগঞ্জ ঘাট। তো টোটো ধরে নিয়েছি আমরা। এখন আমরা যাচ্ছি স্বরূপগঞ্জের ঘাট। তো আজকে গৌর পূর্ণিমা, আজকে মহাপ্রভুর আবির্ভাব তিথি, আজকে হোলিও। তো আমরাও অটো করে যাচ্ছি স্বরূপগঞ্জ ঘাট। নবদ্বীপে মহা মহাপ্রভুর জন্মস্থানে। এই যে এখন টিকিট কেটে আমরা ঘাট পার হব।
টিকিট কেটে ঘাট পার হয়ে
আমরা ঘাট পার হব।
ওই পারে গিয়ে ওইখান থেকে টোটো ধরে যাব মহাপ্রভুর জন্মস্থানে।
ঘাট পার হয়ে ওই পার থেকে আবার টোটো ধরে মহাপ্রভুর জন্মস্থানে যাব। খুব সুন্দর দর্শন,
খুব সুন্দর দর্শন।
আপনারাও আসতে পারেন।
এই যে মহাপ্রভুর জন্মস্থানে এসে গেছি।
এই যে চলে আসছি মহাপ্রভুর জন্মস্থানে।
এখানে জন্মস্থানের এখানে একটা মন্দির,
জন্মস্থানের এখানে একটা মন্দির আছে। আজকে যেহেতু হোলি, হোলি উৎসব, সবাই হোলি খেলছে।
এখানে সবাই আবির খেলছে। আজকে যেহেতু আবির
আপনারাও মানসিকভাবে দর্শন করুন, প্রণাম করুন।
আবির খেলা।
এখন আমরা যাব মহাপ্রভুর যেখানে জন্মস্থান, যেই নিম বৃক্ষ আছে সেই নিম বৃক্ষর সেখানে।
এখন মহাপ্রভুর জন্মস্থান যে নিমতলায় হয়েছিল নিম গাছের নিচে, সেখানে যাব। তো আপনারা দর্শন করুন।
এই যে সেই কুঠির, এই যে সেই নিম বৃক্ষ যেখানে মহাপ্রভু জন্মগ্রহণ করেছিল।
এই যে সেই নিম বৃক্ষটি যেখানে মহাপ্রভু আবির্ভাব হয়েছিলেন।
এই যে পাশেই একটা কুঠির আছে, সেইখানে শচীমাতা মহাপ্রভুকে কোলে নিয়ে বসে আছেন।
এই যে সেই কুঠির যেইখানে শচীমাতা মহাপ্রভুকে কোলে করে নিয়ে বসে আছেন।
তো আমরা প্রণাম করে এখন পরিক্রমা করব জায়গাটা।
আপনারাও মানসিকভাবে দর্শন করুন।
আপনারাও মানসিকভাবে পরিক্রমা করেন।
আমরা সবাই এখন পরিক্রমা করব, আপনারাও মানসিকভাবে পরিক্রমা করেন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আজকে যেহেতু হোলি উৎসব, তা ভক্তদের ভিড়ও অনেকটা বেশি। যেহেতু মহাপ্রভু এই স্থানে জন্মগ্রহণ করেছিলেন বা আবির্ভাব হয়েছিলেন।
আজকে যেহেতু হোলি উৎসব, সেজন্য এখানে ভক্তগণের ভিড়ও অনেকটা বেশি।
এই জন্য ভক্তগণের সংখ্যা আজকে বেশি।
এই যে সেই বৃক্ষ, নিম বৃক্ষ,
আপনারাও দর্শন করুন, প্রণাম করুন।
আপনারা দর্শন করুন।
হরে কৃষ্ণ, জয় রাধে।
জয় জয় শ্রী রাধে।